আজ আমরা টোটোতে করে ঘুরতে যাচ্ছি শশী মহারাজের জন্মস্থান। ময়াল ইছাপুরে অবস্থিত রামকৃষ্ণ মঠটি হুগলি জেলার আরামবাগ মহকুমার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠান। এই মঠটি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ ও শিক্ষার প্রচার ও প্রসারে নিবেদিত। প্রতি বছর মঠে শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জন্মতিথি সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উদযাপিত হয়, যেখানে ভক্তরা সমবেত হয়ে পুজো, ভজন ও অন্যান্য আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মঠের পরিবেশ শান্ত ও মনোরম, যা ভক্ত ও দর্শনার্থীদের আধ্যাত্মিক শান্তি প্রদান করে। এই মন্দিরটি সকাল 6:30 নাগাদ খোলে এবং দুপুর 12টা নাগাদ বন্ধ করা হয়। আবার বিকাল 3:30টায় খোলা হয় এবং রাত 8টাতে বন্ধ করা হয়। এই মন্দিরে দুপুরে প্রসাদ খাওয়ার সুযোগ আছে এবং তার স্বাদও অসাধারণ। প্রসাদের মধ্যে মাছের ব্যবস্থাও ছিল, যা সত্যিই প্রশংসনীয়। আমি এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম আর ঠিক তখনই এক দারুণ অভিজ্ঞতা হলো। মহারাজ আমাদের জন্য একটা ছোট্ট গেস্ট হাউস থাকার ব্যবস্থা করে দিলেন, যেখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারলাম। গেস্ট হাউসটা ছিল একদম সুন্দর ও পরিপাটি। একটা সুন্দর রুম, তিনখানা আরামদায়ক বেড আর তার সাথে আলাদা একটা বাথরুমের ব্যবস্থা। আর সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল বাথরুমে গিজারও, যা আমাদের জন্য বেশ সুবিধাজনক হয়ে উঠেছিল। এই অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে গেস্ট হাউসের ব্যবস্থা খুবই চমৎকার। যদি কেউ এখানে আসেন, নির্দ্বিধায় থাকতে পারবেন আরামদায়ক পরিবেশে। মন্দির ঘুরতে ঘুরতে আমাদের দেখা হলো এক প্রবীণ নাগরিকের সঙ্গে। তিনি আমাদের জানালেন, এখানে দুর্গাপুজো, কালী পুজো সহ সারা বছরই বিভিন্ন ধর্মীয় আচার ও পুজো অনুষ্ঠিত হয়। যারা বহুবার কামারপুকুরে এসেছেন অথচ এখানকার মঠ পরিদর্শন করেননি, তারা অবশ্যই একবার ঘুরে দেখতে পারেন। এটি নিঃসন্দেহে একটি মনোমুগ্ধকর ও আধ্যাত্মিক অভিজ্ঞতা হবে। আপনার সুবিধার জন্য মন্দিরের আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যা আপনি একই সফরে দেখে নিতে পারেন। বিস্তারিত জানতে নিচের দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Stay connected for more video.